হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখের দিনে বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। আসুন বন্ধুরা, পুরোটা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরেই নতুন বছর শুরু হচ্ছে। বাংলা ক্যালেন্ডারের নতুন বছর শুরু হতে চলেছে, যার নাম বলা হয় পহেলা বৈশাখ। এই পয়লা বৈশাখের দিনে যদি আপনারা চান যে এই দিন থেকে গোটা বছরটা ভালো কাটুক, সেক্ষেত্রে আপনাদের সদর দরজাতে এই জিনিসটি বেঁধে দিতে হবে। মাত্র একটি জিনিস বাঁধলেই আপনাদের সারা বছর প্রচুর উন্নতি হবে এবং প্রচুর অর্থ আসবে। তার জন্য আপনাদের পয়লা বৈশাখের দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। যে কোনো শুভ দিন বা বছরের প্রথম দিন বেশিক্ষণ ঘুমালে আপনাদের ভাগ্য একেবারের মতো ঘুমিয়েই থাকবে। সেই কারণে চেষ্টা করবেন অনেক সকালে ঘুম থেকে উঠে যাওয়ার। ঘুম থেকে উঠেই আপনারা কিন্তু মন খারাপ করবেন না বা কারোর উপর রাগ করে থাকবেন না। অবশ্যই ঘুম থেকে উঠে বিছানাতে বসে নিজেদের হাতের তালু আপনারা নিজেরাই দর্শন করবেন। এরপর মাতা লক্ষ্মী বা ভগবান কৃষ্ণকে একটি প্রণাম করে আপনাদের দিনটি শুরু করবেন। বলা হয় বছরের প্রথম দিন যদি ঈশ্বরের নাম করে শুরু করা যায়, তাহলে গোটা বছরেই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। সেই জন্য আপনারা এই কাজ করবেন। এরপর আপনারা কিন্তু বছরের প্রথম দিন ঘর বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। যদি পারেন পহেলা বৈশাখের ঠিক আগের দিন আপনারা ঘর বাড়ি পরিষ্কার করতে পারেন এবং পয়লা বৈশাখের দিনে আপনারা বাড়িঘর ভালো করে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে পারেন। যদি একান্তই পয়লা বৈশাখের আগের দিন সময় না হয়ে থাকে, সেক্ষেত্রে পয়লা বৈশাখের দিনেই আপনারা ঘর বাড়ি পরিষ্কার করবেন। এরপর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবার পরে আপনারা অবশ্যই স্নান করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে আপনারা চলে যাবেন ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে ঢুকেই সকল দেবদেবীকে প্রণাম করে ঠাকুর ঘরটিকে শুদ্ধ করবেন।
যখন ঠাকুরঘর শুদ্ধ হয়ে যাবে তারপর ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরঘরটিকে সাজাবেন, সকল দেবদেবীকে নতুন পোশাক পরিয়ে দেবেন এবং ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন। যখনই সাজানো একেবারের মতো হয়ে যাবে তারপর আপনারা একটি তামার পাত্র নেবেন। পাত্রটি যেন একটু বড় হয় তেমন দেখেই নেবেন। সেই পাত্রর উপরে রাখবেন একটি নিখুঁত পান পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, সেই পান পাতাটি যেন একেবারেই নিখুঁত হয়। পান পাতাটিকে ভালো করে গঙ্গার জলে ধুয়ে মুছে একেবারেই শুদ্ধ করে নেবেন। এরপর সেই পান পাতার উপরে গোলা সিঁদুর দিয়ে আপনারা আঁকবেন একটি স্বস্তিক চিহ্ন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, পয়লা বৈশাখে স্বস্তিক চিহ্ন অঙ্কন করা অত্যন্তই শুভ। সেই কারণে গোলা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন করবেন সেই পান পাতার উপরে। এরপর সেই পান পাতার উপরে আপনারা রাখবেন তিনটি বা পাঁচটি লক্ষ্মী কড়ি। যদি পারেন অবশ্যই পাঁচটি নেওয়ার চেষ্টা করবেন। পাঁচটি লক্ষ্মী কড়ি যেন একেবারেই ভালো হয়, কোনোভাবেই ভাঙা দেখে একটাও নিতে যাবেন না। একেবারেই গোটা এবং নিখুঁত দেখেই আপনারা পাঁচটি নেবেন। এরপর সেই পাঁচটি লক্ষ্মী কড়ির উপরে সিঁদুরের টিপ দিয়ে আপনারা সেই পান পাতার উপরে রাখবেন এবং পান পাতাটি নিয়ে অবশ্যই সেই পাত্রের উপরে রেখে একটু উপর থেকে ফুল দিয়ে দেবেন পাঁচটি লক্ষ্মী কড়ির উপরে। এরপর পাত্রটিকে নিয়ে আপনাদের বাড়ির ইষ্ট দেবতার চরণে রাখবেন। তারপর আপনারা যেমন নিত্যদিনে পূজা করেন, ভোগ নিবেদন করেন, ঠিক তেমনভাবেই ভোগ নিবেদন করবেন। কিন্তু বন্ধুরা, বছরের প্রথম দিনে বিশেষ রকমের ভোগ নিবেদন করলে আপনাদের উপর ঈশ্বরের আশীর্বাদ পড়বে। যেমন বিশেষ রকমের মিষ্টি অবশ্যই নিবেদন করবেন, কিন্তু সেই মিষ্টির রং যেন কালো না হয়। বছরের প্রথম দিন কালো রঙের মিষ্টি একেবারেই আনা উচিত হবে না, সেই জন্য অবশ্যই লাল রং, সাদা রঙের মিষ্টি আনতেই পারেন। এরপর ভোগ নিবেদন হয়ে যাবার পর একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সকল দেবদেবীকে ভালো করে ভক্তি সহকারে আরতি সেরে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে বাড়িতে বছরের প্রথম দিনে পূজা সম্পূর্ণ করবেন। যদি পারেন বাড়িতে আপনারা কিন্তু অবশ্যই করে গণেশ ঠাকুরের মূর্তি এবং মাতা লক্ষ্মীর বিগ্রহ একসাথে নিয়ে পূজা করতে পারেন। এই দিন লক্ষ্মী গণেশ পূজা করা অত্যন্তই ভালো।
এছাড়াও আপনাদের ইষ্ট দেবতাকেও পূজা করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ পর ঠাকুর ঘরে প্রবেশ করে সকল ভোগ তুলে নেবেন, সবাইকে দেবেন প্রসাদ হিসাবে যেন সবাই গ্রহণ করেন এবং নিজেরাও গ্রহণ করবেন। এরপর আপনার ঠাকুর ঘরটিকে শুদ্ধ করে নেবেন। তারপর যে ইষ্ট দেবতার চরণে পাত্রটি রেখেছেন সেই ইষ্ট দেবতার কাছে অনুমতি চেয়ে পাত্রটিকে নিজের হাতে তুলে নেবেন এবং তারপর একটি লাল পরিষ্কার শালু কাপড় নিয়ে নেবেন। এই শালু কাপড় যে কোনো দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে নিতে পারেন বা যদি বাড়িতে থাকে সেখান থেকেও নিতে পারেন। শালু কাপড়ের উপরে সেই পান পাতা সহযোগে আপনারা লক্ষ্মী কড়িকে একত্রে রাখবেন। এরপর শালু কাপড়টিকে ভালো করে বেঁধে একেবারেই পুঁটলির আকারে করে নেবেন। এমনভাবে বাঁধবেন যাতে পুঁটলিটি কোনোভাবেই যেন ছিঁড়ে না যায় বা ভিতরে থাকা সামগ্রী যেন পড়ে না যায়, ঠিক তেমনভাবেই বেঁধে নিতে হবে। বাঁধা সম্পূর্ণ হয়ে যাবার পর সেই পুঁটলিটির উপরের অংশ কিছুটা কাপড় রাখবেন এবং পুঁটলিটিকে নিয়ে সোজা সদর দরজার সামনে একেবারেই চলে যাবেন। বন্ধুরা, সদর দরজার সামনে দাঁড়িয়ে প্রথমেই নিজের হাত দুটো জড়ো করে পুঁটলিটিকে হাতের মধ্যে রেখে মাতা লক্ষ্মী এবং ভগবান গণেশের নাম করে প্রণাম করবেন। এরপর সেই পুঁটলিটিকে আপনাদের সদর দরজার একেবারেই পূর্ব কোণে অবশ্যই বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যাতে একটু উপরে থাকে, কারণ নজর সহজে না পড়ে। বাঁধা হয়ে যাবার পর সকল দেবদেবীকে প্রণাম করে বলবেন যেন আপনাদের বাড়ির সকল সমস্যা দূর হয়। এই কাজটি পয়লা বৈশাখে যতটা সকালে পারবেন করার চেষ্টা করবেন এবং কাজটি একেবারেই গোপনে একা একাই করবেন। কারোর কাছে বলতে গেলে তারা হয়তো অবিশ্বাস করতে পারে, যার ফলে দেবদেবীকে অপমান করা হবে। তাই কারোর কাছে বলার দরকার নেই। আপনারা নিজের মনে বিশ্বাস রেখে ভালোবাসার সাথে পয়লা বৈশাখের দিনে এই কার্যটি করবেন। এর ফলে সারা বছরটা আপনাদের ভালো যাবে এবং প্রচুর অর্থ আসবে, সকল সমস্যাও দূর হয়ে যাবে। অবশ্যই করে পয়লা বৈশাখের সকালে এই কাজটি করতে পারেন, কারণ বন্ধুরা, লক্ষ্মী কড়ি হলো মা লক্ষ্মীর প্রতীক। সেটি যদি দরজায় সর্বদাই রাখা যায় অবশ্যই উন্নতি হয়।
আপনারা পারলে পুঁটলিটিকে সর্বদাই রাখতে পারেন, যদি কোনো অসুবিধা থাকে সেক্ষেত্রে তিন দিন রেখে তারপর খুলে আপনারা নির্দিষ্ট ঠাকুর ঘরে একটি জায়গাতে রেখে দেবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।